আমরা এখন দোভান থেকে হিমালয়া চলে আসছি। যে হিমালয়া, বাট হিমালয় আসার পরে সবচেয়ে মজার যেটা লাগলো, অনেক দেশের ফ্ল্যাগ, তার মধ্যে আমার বাংলাদেশের ফ্ল্যাগও, যে যেটা থেকে অনেক বেশি ভালো লাগলো। আর হিমালয়টা এমন একটা জায়গায় একদম, মানে আপনি যতই পরিশ্রম করেন, যতই কষ্ট করেন, হাঁপান, কিন্তু এমন একটা প্লেসে আসার পর আপনার মন ভালো হবে না, তাহলে বলবো আপনার মনই নাই। যদি এমন একটা নেচার দেখার পর এবং সকল ক্লান্তি দূর হয়ে যায়, আহ দেখলেও ভালো লাগে। দূর দেশে আমার পতাকা, মানে এর থেকে শান্তি আসলে আর কিছুই পাওয়া যায় না। ধন্যবাদ জানাই যারা এই ট্রেকিংগুলো করেন, তারাই আমার দেশটাকে চেনাইছেন এই পর্যন্ত, নাহলে তারা চিনতেও না। তারা ট্র্যাক করে, তারা আসে বলেই বাংলাদেশেও কিন্তু আজকে সকল দেশের সাথে আমাদের এই পতাকাটা আছে। খুব ভালো লাগার একটা জায়গা। তো আজকে আমাদের তৃতীয় দিন, তো এই তৃতীয় দিনে আমরা এখানে লাঞ্চ সারবো, এরপরে আমরা আবার হাঁটতে শুরু করব একেবারে।